নমস্কার বন্ধুরা, শুভ দুপুরবেলা। সবার বুঝি খাওয়া হয়ে গেছে, সবাই ভালো আছে তো? আর আমি ভালো আছি, এই চলছে। তোমাদের হয়তো খাওয়া হয়ে গেছে, দেখো আমাদের এখনো রান্না হচ্ছে। এই দেখো রান্না হচ্ছে, আমি রান্না করছি। তোমরা সব কেমন আছো? ভালো আছো? তোমাদের মতো তো আমাদের আর অত বড় ভাগ্য না যে আমরা তাড়াতাড়ি খাবো। দেখো আমরা কি অবস্থায় বসবাস করি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। বর্ষাকাল, বৃষ্টি তো পরশুদিন থেকে হচ্ছে, কারেন্ট ছিল না, আমি তো ভিডিও বানাতে পারছি না, ব্লগ ভিডিও কিংবা শর্ট ভিডিও কিছু বানাতে পারছিলাম না। কারেন্টটা দিয়েছে ভোর রাত্রিরে, চার্জ দিয়ে রেখেছি। আর এই দেখো আমরা কি অবস্থায় থাকি, কত বন জঙ্গল কাদা কত কি। দেখো দেখো আমি আজকে কি রান্না করছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। কামরাঙা চাটনি হচ্ছে, দেখো কামরাঙা চাটনি কিভাবে করে সেটা তোমাদেরকে আজকে তুলে ধরবো। দেখো দেখো হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিয়ে জল দিয়ে এবার চাপা দিয়ে দেব। দেখো এই যে তেঁতুল, তেঁতুলটাকে আমি চটকাচ্ছি, চটকে চটকেছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব, দিলে আর একটু চিনি দেব, দিলে আমার টমেটো সরি কামরাঙা চাটনিটা রেডি হয়ে যাবে। রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি আমার চাটনিটা রেডি হয়ে গেছে, দেখো তোমরা। যদি ভালো লাগে একটা লাইক দিও। এই দেখো চাটনিটা ভালো করে দেখাচ্ছি, দেখো আমরা কি উনুনে রান্না করি, দেখো। টাটা, শুভ দুপুর। তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, আমরা খেয়ে নেবো। ভালো থাকবে সবাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ব্লগ ভিডিওটা, তাহলে একটু লাইক দিয়ে সাপোর্ট করো, সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা, তোমাদেরও পাশে থাকবো। ঠিক আছে, টাটা।